Hello guys, welcome back to my SMC vlog. Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুখে আছো, স্বাভাবিক আছো। এটাই থাকো সবাই, এই কামনাই করি সব ঠাকুরের কাছে। তো আজকের ব্লগটা শুরু করেছি ঠাকুর পূজা দিয়ে। তো সকাল 11টা থেকে শুরু করে দিয়েছি। আর এতটা গরম লাগছে যে মানে কি বলবো। তো সবাই কিন্তু আমার ঠাকুর ঘরের দিকে তাকাবে না, ঠাকুর ঘরটা এমনই একটা অবস্থার মধ্যে রেখে দিয়েছি আমি, এখনও সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি। যেহেতু আমরা নতুন জায়গায় এসে বাড়ি করেছি, সেখানে একটু ঘরটাও তেমনভাবে গুছানো দেখতেই পাচ্ছ। ঠাকুর ঘরটার জন্যে একটু সমস্যা হচ্ছে। ঠাকুর ঘরটা যখন গুছিয়ে উঠতে পারবো তখনও তোমাদের একটা ভালো করে ব্লগ দেবো। তো যেহেতু যেরকম দেখাতে পাচ্ছি সেরকমই তোমরা একটু দেখো, কিছু খারাপ মনে করো না। তো যাই হোক, ফাইনালি ঠাকুর পূজা দিয়ে শুরু করেছি বলে তোমাদের বলছি যে আজকে আমি ঠাকুর পূজা দিয়ে যাব একটু বিডিও অফিসে। যেহেতু মা মানে শাশুড়ি মা বলেছে বিডিও অফিস যাবে একটু স্বাস্থ্যসাথীর কার্ডের ব্যাপারে কথা বলতে। তো স্বাস্থ্যসাথীর কার্ডের ব্যাপারে কথা বলবে এই কারণে, নাম এসছে কার্ড আসেনি। এবার তাকে যেতে হবে। তো ভোটের আগে তার 4-5 দিন আগে বলছে এরকম কথা। যেহেতু ভোটের পরে ভিডিওটা ছাড়ছি, কেউ কিছু মনে করো না। আমার কিছু টেকনিক্যালি প্রবলেম হচ্ছিল, যে অ্যাপটাই আমি ডাউনলোড করতাম এডিট করে, সেই অ্যাপটা আমার ব্লক হয়ে গেছে, কারণ তাতে টাকা মারতে হবে। তো আমাদের মতন মানে ফকিরদের কাছে সেই এডিট করার মতন টাকা পয়সা তো নেই যে টাকা দিয়ে এডিট করব। তো কি বলবো, সেটাতে সমস্যা হচ্ছিল। আর একটা অ্যাপ ডাউনলোড করার পরে এটা এডিট হচ্ছে, তো তাই জন্যে তোমাদের একটু পরে ভিডিওটা ছাড়ছি। ভিডিওটা এই কারণে ছাড়ছি যে মা বলল যে স্বাস্থ্যসাথীর কার্ডটা দরকার, কারণ বড় ছেলে অসুস্থ আছে, সেই কারণে তার কার্ডটা দরকার। কারণ কিছু পয়সা তো আমাদের একটু সমস্যা আছে, পয়সা তো লাগবে, সেহেতু কার্ডটা হলে একটু ভালো হয়। তো ফাইনালি মা বলল আমাকে যে তুমিও আমার সাথে চলো, কারণ আমারও তো শরীরটা ভালো না, আমি কি করে যাব একা একা। আমি বলছি, ঠিক আছে, তুমি তো যাবে বলছো, তো যাবে তো কি করে যাবে, ওখানে তো ভোটের জন্যে কাজ বন্ধ এখন। তো উনি বলছে যে কাজ বন্ধ হবে না, এখনও ভোটের দেরি আছে, তুমি চলো না। যেহেতু সন্তান অসুস্থ, মায়ের মন একটু তো মানে কষ্ট হবেই যত তাড়াতাড়ি হয়, যেহেতু বুঝতে পারছিল না সেই জন্যে যাওয়ার কথা বলছিল। তো তাকে নিয়ে যাওয়ার জন্যে আমি রেডি হচ্ছি এদিকে ঠাকুর পূজা দিয়ে। বাবাটা মারা গেছে 1-1.5 বছর হয়ে গেল, সেটার টেনশান তো ওনার আছে। তা বাদে কি বলে, বড় ছেলে অসুস্থ, নিজের অসুস্থটা বড় কথা নয়, সন্তান অসুস্থ, মায়ের মন তো বিচলিত হবেই, তাই না? তো এখানে ঠাকুর পুজো দেওয়ার পরে মা আর আমি বেরিয়ে পড়বো বিডিও অফিসে। আর বিডিও অফিসে যাওয়ার পরে তোমাদেরকে তো দেখাবোই বিডিও অফিসটা কেমন কী রকম। তো চলো, ফাইনালি আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়লাম, চলে এসেছি আমরা দুলদুলি খেয়াঘাটে। এখান থেকে আমরা যাব লেবুখালি পাড়, সেখান থেকে বিডিও অফিস। তো দেখতেই পাচ্ছ, এই যে আমাদের জেটি ঘাট রাস্তাটা ভেঙে চুরে মানে জলা হয়ে গেছে এক কথায়। মানে এখানটাতে যখন বসে যায় তখন অনেকটাই করে বসে যায়। তো দেখো মা এই চলেছে, দেখতে পাচ্ছ যেন মনে হচ্ছে কঙ্কাল যাচ্ছে সামনে দিয়ে। তো যাই হোক, মা এই যে সামনে যাচ্ছে আর আমি পেছনে পেছনে মাকে এ করছি, যে একটু ভিডিওর কারণে মায়ের সাথে দূরে হয়ে গেছে, নাহলে মাকে আমি ধরে ধরেই প্রায় নিয়ে যাচ্ছি আর নিয়ে আসবো। তো এখান থেকে খেয়া পার হয়ে আমরা যাব বিডিও অফিসে। তো ফাইনালি বিডিও অফিস পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো গোছানো আছে এখানটাতে। এখানটাতে এসেই দেখো পুলিশ প্রশাসন ছাড়া আর কোনো জনমানব নেই এখানে। তো মাকে বললাম, বলার পরেও তো মা শুনলো না, যার কারণে মা চলে আসলো। তো এসেই মা মনটা খারাপ করে বসে আছে এখানে, কারণ এখানে কোনো লোক নেই, কোনো কাজ হচ্ছে না। এখানে মানুষরা বলছে, "আপনি কেন এসেছেন ভোটের আগে?" কারণ এখন ভোটের সময় কাজ চলছে বিডিও অফিসে। দেখতে পাচ্ছ মনটা খারাপ করে বসে আছে। তো আমি বলছি, মনটা খারাপ করে কি আর হবে, বসে বসে শুধু কাঁদছে। তো তুমি এক কাজ করো, বাড়ি যেতে হবে না, তুমি টাকি ডাক্তারের কাছে চলে যাও, ওখান থেকে একটু ডাক্তার দেখিয়ে আসো। তো ফাইনালি মাকে এক জায়গায় বসিয়ে রেখে আমি একটু গেছিলাম হিঙ্গলগঞ্জ হাঁস মুরগি ছাগল গরুর হসপিটালে। ওখানে 70 টাকা টিকিট করে প্রায় 700-800 টাকার মতন ওষুধ পেয়েছি। তো সেটা নিয়ে আসলাম। তো ফাইনালি মেন রোডে চলে এসেছি। এখান থেকে মাকে হাসনাবাদ অটো ধরিয়ে দিলাম। ওখান থেকে জামাইবাবু এসে নিয়ে যাবে টাকিতে। ওখানে ওনাকে ডাক্তার দেখিয়ে বাড়ি পাঠিয়ে দিতে বলেছি। তো ভিডিওটা কেমন লাগলো, কেমন তোমাদের ভালো লাগলো কিনা সেটাও like, comment, share করে জানিও। নতুন যারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখানে একটা বৌদি দেখে আমাকে হাসছে, তো বলছে, "কি ভিডিও বানাচ্ছে?" আমি বলছি, "তোমাকে ভাইরাল করে দেবো, তুমি বাজে কথা বলেছো কেন?" তো যারা পুরাতন তাদের তো অসংখ্য ধন্যবাদ। Love you all.